আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন। সাধারণ জ্ঞানের চূড়ান্ত সাজেশনের এখন দেখব আমরা দ্বিতীয় পর্ব। আমাদের চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং ব্যাংক পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র পঞ্চগড়ে অবস্থিত। নিচের কোনটি অর্থ বিলের বিষয় নয়? অর্থ বিলের বিষয় নয় কোনো কর আরোপ, এটি অর্থ বিলের বিষয় নয়। পাঁচশালা বন্দোবস্ত কে চালু করেন? পাঁচশালা বন্দোবস্ত চালু করেন ওয়ারেন হ্যাস্টিংস। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ.কে ফজলুল হক। বাঙালির দৈহিক গড়নের সবচেয়ে বেশি মিল রয়েছে কোন জাতিগোষ্ঠীর সাথে? সবচেয়ে বেশি মিল রয়েছে অস্ট্রালয়েড জাতিগোষ্ঠীর সাথে। মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা কোন সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা 11 নং সেক্টরের অধীনে ছিল। বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটটি কোন কোম্পানির রকেটের সাথে বা মাধ্যমে উৎক্ষেপণ করা হয়? বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটটি কোন কোম্পানির রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছে? উৎক্ষেপণ করা হয়েছে স্পেস এক্স রকেটের বা কোম্পানির মাধ্যমে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ স্যাটেলাইটটি কোন কোম্পানির রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছে? উৎক্ষেপণ করা হয়েছে স্পেস এক্স কোম্পানির রকেটের মাধ্যমে। মূল্য পরিমাপে বাংলাদেশে কোন কৃষি পণ্য বেশি উৎপাদিত হয়? সবচেয়ে বেশি উৎপাদিত হয় ধান। সরকার ঘোষিত দেশের প্রথম মৎস্য অভয়াশ্রম কোনটি? সরকার ঘোষিত দেশের প্রথম মৎস্য অভয়াশ্রম হল হাইল হাওর এটি হলো দেশের প্রথম মৎস্য অভয়াশ্রম। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রানের ইনিংসটি কার? সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেন লিটন দাস। হাজংদের অধিবাস কোথায়? হাজংদের অধিবাস ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায়। অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা 2021-25 অনুসারে 2025 সালে কাঙ্ক্ষিত জিডিপির প্রবৃদ্ধির কত নির্ধারণ করা হয়েছে? নির্ধারণ করা হয়েছে 8.51%। দ্বিতীয় দারিদ্র্য বিমোচন কৌশলপত্র এর মেয়াদকাল কোনটি? দ্বিতীয় দারিদ্র্য বিমোচন কৌশলপত্রের মেয়াদকাল জুলাই 2010 জুন 12। কোন বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে? বাংলাদেশের অভিষেক ঘটে সপ্তম বিশ্বকাপে বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করেছিল। সংবিধানের 15 অনুচ্ছেদের বিষয়বস্তু কি? সংবিধানের 15 অনুচ্ছেদের বিষয়বস্তু মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। কাগজ তৈরি সর্বশেষ উদ্ভাবিত উপাদান কোনটি? সর্বশেষ উদ্ভাবিত উপাদান হচ্ছে সবুজ পাট। বাংলাদেশ ব্যাংকের নতুন চালু হওয়া নিজস্ব ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতির নাম কি? ফান্ড ট্রান্সফার পদ্ধতির নাম হচ্ছে নিকাশ। শিশু স্বর্গ নামে চিত্র অঙ্কন প্রতিষ্ঠা গড়ে তোলেন SM সুলতান। সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত হয়েছে? ভোটার তালিকার বিধান বর্ণিত হয়েছে 121 নং অনুচ্ছেদে। বাংলাদেশে কোভিড-19 টিকা প্রদান কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় 27শে জানুয়ারি 2021। বাংলাদেশের BCCSAP যে বিষয়ের সাথে সম্পৃক্ত? BCCSAP এটি মূলত জীববৈচিত্র্যের সংরক্ষণ এর সাথে সম্পৃক্ত। বেসরকারি বিল কাকে বলে? বেসরকারি বিল সংসদ সদস্যদের উত্থাপিত বিলকে বলা হয় বেসরকারি বিল। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের নকশাকার কে?
কক্সবাজার আইকনিক রেল স্টেশনের নকশাকার হলেন মোহাম্মদ ফয়েজুল্লাহ। বড়পুকুরিয়া খনিতে কি ধরনের কয়লা পাওয়া গিয়েছে? বড়পুকুরিয়া কয়লা খনিতে বিটুমিনাস কয়লা পাওয়া যায়। 2022 সালে সাফ মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ নেপালকে কত গোলে হারিয়েছিল? বাংলাদেশ নেপালকে বাংলাদেশ 3-1 গোলে হারিয়েছিল। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেন রাষ্ট্রপতি। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেশের কোন ঘটনা প্রবাহের উপর প্রভাব বিস্তার করে? রাজনৈতিক ঘটনা প্রবাহের উপর প্রভাব বিস্তার করে। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের জন্য মোট কতটি ভেন্যু আছে? বাংলাদেশে টেস্ট ক্রিকেটের জন্য মোট ভেন্যু আছে 8টি। কোন দেশের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি রয়েছে? বন্দি বিনিময় চুক্তি রয়েছে থাইল্যান্ডের সাথে। বর্তমানে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে এবং ক্রম অনুসারে? আমাদের বর্তমানে সব থেকে বেশি আমদানি করা হয় ক্রম অনুসারে প্রথমে হচ্ছে চীন, ভারত এবং হচ্ছে যুক্তরাষ্ট্র। 28তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP28 কোথায় অনুষ্ঠিত হয়? 28তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হয় দুবাই, সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে স্বাধীনতাকামী দেশ বুগেনভিল কোন দেশের একটি প্রদেশ? বর্তমানে বুগেনভিল হল পাপুয়া নিউ গিনির একটি প্রদেশ। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কোন রাজনৈতিক দলের নেতা? বর্তমানে রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন তিনি হলেন ইউনাইটেড রাশিয়া রাজনৈতিক দলের নেতা। দি পারসিস্টেন্স অফ মেমোরি চিত্রকর্মটি কোন শিল্পীর? দি পারসিস্টেন্স অফ মেমোরি এর চিত্রকর হলেন সালভাদর ডালি। কোন তিনজন দার্শনিক উইশম্যান অব the world বলা হয়? তিনজন দার্শনিক হলেন সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এই তিনজন দার্শনিককে বলা হয় উইসম্যান অফ the world. জাতিসংঘের উদ্দেশ্য কি? জাতিসংঘের উদ্দেশ্য হল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। কোন দেশের সমুদ্র সীমা নেই? সমুদ্র সীমা নেই ভুটানের। ব্রাজিলে আমাজন বনের কত শতাংশ অবস্থিত? আমাজন বনের প্রায় 7%ই ব্রাজিলে অবস্থিত। 9 নভেম্বর 2023 যুক্তরাষ্ট্র কোন রোগের টিকার প্রথম অনুমোদন দেয়? প্রথম অনুমোদন দেয় চিকুনগুনিয়া রোগের। ফ্রান্সের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেন কে? ফ্রান্সের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব প্রদান করেন চার্লস ডি গেলে। ভারতের সংবিধানে 370 অনুচ্ছেদ এ সংযুক্ত হয়, 370 অনুচ্ছেদে সংযুক্ত হয় 1950 সালে। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। ভারত পাকিস্তানের মাঝে কোন সীমান্তটি 24 ঘন্টা খোলা থাকে? 24 ঘন্টা খোলা থাকে ওয়াগা সীমান্তটি। কাশ্মীরের শাকসগাম ভ্যালি কোন দেশের মালিকানায় রয়েছে? কাশ্মীরের শাকসগাম ভ্যালি এটি চীনের মালিকানায় রয়েছে। তবে বর্তমানে কিন্তু চীনের মানচিত্রে বর্তমানে নতুন একটি প্রদেশ যুক্ত হয়েছে যা ইন্ডিয়ার আওতাধীন ছিল। এটি সাম্প্রতিক প্রশ্নে পেয়ে যাবেন। স্পেনে গৃহযুদ্ধ শুরু হয় কত সালে? স্পেনে গৃহযুদ্ধ শুরু হয় 1936 সালে। ওয়ানডে ক্রিকেটে প্রথম ব্যাটসম্যান হিসেবে 50টি সেঞ্চুরি করেন কে? ওয়ানডে ক্রিকেটে প্রথম ব্যাটসম্যান হিসেবে 50টি সেঞ্চুরি করেছিলেন বিরাট কোহলি।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক আণবিক শক্তির সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয় 1945 সালে। যে মহাকাশচারী প্রথম দুইবার মহাকাশ ভ্রমণ করেন, প্রথম দুইবার মহাকাশ ভ্রমণ করেন Gus Grissom. The Metropolitan Museum of Art কোথায় অবস্থিত? The Metropolitan Museum of Art এটি অবস্থিত নিউ ইয়র্কে। মাউন্ট কিনাবালু কোন দেশের পর্বতমালা? এটি হলো মালয়েশিয়ার একটি পর্বতমালা। দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্য হলো, দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্য এখানে ক্ষতির পরিমাণ হ্রাস করা, ত্রাণ ও পুনর্বাসন নিশ্চিত করা, পুনরুদ্ধার কাজ ভালোভাবে সম্পন্ন করা, অর্থাৎ সবগুলো। নিচের কোন জেলাটির সাথে মিয়ানমারের সীমান্ত আছে? মিয়ানমারের সীমান্ত রয়েছে বান্দরবনের সাথে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সমুদ্র সীমা বিষয়ক বিরোধের নিষ্পত্তি করেছে পার্লামেন্ট কোর্ট অফ আরবিট্রেশন। দীর্ঘতম রেল রুট কোনটি? দীর্ঘতম রেল রুট হল জয়দেবপুর খুলনা। লা প্লাটা নদীর মোহনায় অবস্থিত হল মন্টিভিডিও। কোনটিকে কুমেরুবৃত্ত বলা হয়? কুমেরুবৃত্ত বলা হয় 66.5 ডিগ্রি দক্ষিণ দক্ষিণ গোলার্ধকে বলা হয় কুমেরুবৃত্ত। মঙ্গল গ্রহের কয়টি উপগ্রহ আছে? মঙ্গল গ্রহের উপগ্রহ আছে দুইটি। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র নয়াদিল্লিতে অবস্থিত। গ্রিনপিস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ্রিনপিস এর সদর দপ্তর আমস্টারডামে অবস্থিত। আমাদের মডেল টেস্টে এই প্রশ্নটি ছিল যে গ্রিন পিস এটি কি বিষয়ক সংস্থা? এটি হলো পরিবেশবাদী একটি সংস্থা। কোন সার হতে উদ্ভিদ নাইট্রোজেন সংগ্রহ করে? উদ্ভিদ নাইট্রোজেন সংগ্রহ করে ইউরিয়া সার হতে। কোনটি পরমাণু নিউক্লিয়াসের সাথে থাকে না? পরমাণুর নিউক্লিয়াসের সাথে থাকে না ইলেকট্রন ও এখানে ফোটন লেখা, অর্থাৎ ক এবং খ। শীত, গ্রীষ্ম, এখানে লজ্জা, ক্রোধ প্রভৃতি অনুভূতি বোধ থাকে, প্রভৃতি অনুভূতি বোধ থাকে আমাদের সেরিব্রাল কর্টেক্সে। নিচের কোনটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত? জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত হলো বি বঙ্গবন্ধু 100, অর্থাৎ 100। এটি হলো আমাদের জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত। রক্তে গ্লুকোজের মাত্রা হ্রাস করে কোনটি? রক্তে গ্লুকোজের মাত্রা হ্রাস করে ইনসুলিন। ইপিআই কর্মসূচির মাধ্যমে প্রতিরোধযোগ্য রোগের সংখ্যা। ইপিআই কর্মসূচির মাধ্যমে প্রতিরোধযোগ্য রোগের সংখ্যা হল 7টি। গ্লাইকোজেন কোথায় সঞ্চিত থাকে? গ্লাইকোজেন সঞ্চিত থাকে লিভারে। অস্থি বিন্যাস অনুযায়ী মানুষের অন্তঃকঙ্কালকে কয়টি ভাগে ভাগ করা যায়? মানুষের অন্তঃকঙ্কালকে ভাগ করা যায় দুইটি ভাগে। দাঁত ও অস্থি গঠনে সহায়তা করে, দাঁত ও অস্থি গঠনে সহায়তা করে ফসফরাস। স্কার্বি রোগ হয় কোনটির অভাবে? স্কার্বি রোগ হয় অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? নবায়নযোগ্য জ্বালানি নয় প্রাকৃতিক গ্যাস। কোনটি বিদ্যুৎ সুপরিবাহী নয়? বিদ্যুৎ সুপরিবাহী নয় অ্যাবোনাইট। ভিটামিন B1 এর অন্য নাম কোনটি? ভিটামিন B1 এর অন্য নাম হলো থায়ামিন। কোনটি আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ? আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ হলো PV equal to nRT। তড়িৎ কোষে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? তড়িৎ কোষে ব্যবহৃত হয় সালফিউরিক অ্যাসিড। নিচের কোনটি চতুর্থ প্রজন্মের ভাষা? চতুর্থ প্রজন্মের ভাষা হলো SQL, এটি হলো চতুর্থ প্রজন্মের ভাষা। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? সিস্টেম সফটওয়্যার নয় মজিলা ফায়ারফক্স। BCPL এর পূর্ণ নাম কি? BCPL এর পূর্ণ নাম হলো বেসিক কম্বাইন্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কম্পিউটারের সকল প্রোগ্রাম ও ডাটা সংরক্ষণ করে। কম্পিউটারের সকল প্রোগ্রাম ও ডাটা সংরক্ষণ করা হয় মেমোরিতে। প্রোগ্রাম রচনা সবচেয়ে কঠিন। প্রোগ্রাম রচনা সবচেয়ে কঠিন মেশিনের ভাষায়। নিচের কোনটি ওয়েব ব্রাউজার? এখানে ওয়েব ব্রাউজার হলো মজিলা ফায়ারফক্স, এটি হলো ওয়েব ব্রাউজার। বিশ্বের প্রথম স্মার্টফোন কোনটি? বিশ্বের প্রথম স্মার্টফোন IBM Simon, এটি হলো বিশ্বের প্রথম স্মার্টফোন। চার ডাটা টাইপ জন্য কত বাইট জায়গা দখল করে? দখল করে 1 byte. C++, Java, C slash hash কোন ধরনের programming model? C++, Java, C, hash এগুলো হলো object oriented programming. Artificial intelligence AI ধারণাটির জনক কে? AI ধারণাটির জনক হলেন জন ম্যাকার্থি। 10 বেস হচ্ছে 16, অর্থাৎ ডেসিমেলে আছে, হেক্সাডেসিমালে আছে। বলছে পূর্বের মানটি কত? এর পূর্বের মানটি হলো F। নিচের কোনটি উন্মুক্ত অপারেটিং সিস্টেম? উন্মুক্ত অপারেটিং সিস্টেম হলো রেড হ্যাট লিনাক্স হলো উন্মুক্ত অপারেটিং সিস্টেম। IPv4 এ নিচের কোনটি গুগল DNS সার্ভারের IP address? IP অ্যাড্রেসটি হলো 888 এটি হলো গুগল ডিএনএস সার্ভারের আইপি অ্যাড্রেস। এই ছিল আমাদের আজকের আয়োজনের অর্থাৎ দ্বিতীয় পর্বের গুরুত্বপূর্ণ আমাদের চূড়ান্ত সাজেশন। আশা করছি এখান থেকে আমাদের পরীক্ষায় কমন পড়বে ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর ছাড়াও সমসাময়িক আমাদের যে সরকারি চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সকল চাকরি পরীক্ষার জন্য আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি যে কোনো পরীক্ষা হোক না কেন, বিসিএস সহ যত সকল পরীক্ষার জন্যই এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি আপনি যে কোনো পরীক্ষাতেই যদি এই সাজেশনগুলো ফলো করেন অবশ্যই সাধারণ জ্ঞানে ফুল মার্ক পাবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।